বিসমিল্লাহির। ইউটিউব, ফেসবুক, যেই যেই ইন্টারনেট মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবার কাছে আমি চাইব একটি করে ফলো, একটি করে সাবস্ক্রাইব, একটি করে লাইক ও একটি করে গুরুত্বপূর্ণ আপনার মতামতে কমেন্ট বক্সে লিখে যান। ভিডিওটি কেমন হলো, ভালো লাগলে বলবেন, খারাপ লাগলেও বলবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমার ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে আনলিমিটেড জিমেইল ক্রিয়েট করে টাকা কামাবেন, দিন 200 থেকে 300 টাকা ইনকাম। আমি যা বলবো একটি কথাও আমি গল্প দিব না বা কোনো একটি কথাও মিথ্যা বলবো না, সরাসরি দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই চলে যাচ্ছে আমার টেলিগ্রামে। আপনারা টেলিগ্রাম না থাকলে লাভিয়ে নেবেন প্লে স্টোর থেকে। টেলিগ্রাম থেকে এখানে আমার ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি আমি দিয়ে রাখবো, আপনারা সবাই ওই লিঙ্ক অনুযায়ী এখানে চলে আসবেন। এই যে জিমেইল ফার্মার নামে একটি অ্যাপস পাবেন, অ্যাপসের ভিতরে আসবেন। আসার পরে আপনারা নতুন হবেন, ওখান থেকে স্টার্ট লেখা থাকবে। আমি নতুন না, তাই আপনাদেরকে আর দেখাচ্ছি না। এই যে আমার আছে কিন্তু 00 সেন্ট 36 হোল্ডে আছে আমার। 3 দিন পরে এই 36 সেন্ট আমার এই ব্যালেন্সে জমা হয়ে যাবে। দেখুন, আমি উইথড্র দিয়েছি আজকে এই যে 18 cent, payout was made in the amount of 18 cent to Payeer wallet. এই যে আমার অ্যাকাউন্ট নাম্বার, এই নাম্বারে কিন্তু টাকাটি ঢুকে গিয়েছে। আপনারা সবাই এইভাবে জিমেইল খুলে টাকা ইনকাম করতে পারবেন। এই যে জিমেইল খোলার জন্য রেজিস্টারে নিউ জিমেইলে ক্লিক করবেন। করার পর এই যে দেখুন, আমি দেখাচ্ছি, আমাকে জাস্ট সময় দিবেন। এই যে এখানে কিন্তু ওরা নাম, পাসওয়ার্ড সবই দিয়ে থাকবে। আপনি হয়তো জিমেইল ক্রিয়েট করতে পারেন, এই জন্য আমি আর দেখাচ্ছি না। আপনারা সবাই যেখানে ফার্স্ট নেম দিতে হয় ও ইমেইলের নাম্বার দিতে হয়, সেখানে এই যে এই জাস্ট ইমেইলের পর একটা ক্লিক করে আপনারা এটা দিয়ে নেবেন নামের জায়গায়, এবং পাসওয়ার্ডের জায়গায় এই যে নিচেরটা ক্লিক করলে কপি হয়ে যাবে, সেখানে পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট করে দিবেন। নাম্বার চাইলে কিন্তু দিবেন না, নাম্বার দিলে আপনার ব্যালেন্সের টাকা হোল্ডে থেকে যাবে, ব্যালেন্স বা ব্যালেন্সের জমা হবে না। তো সবাই ভাবে কাজটি করবেন এবং রেফারে, প্রতি রেফারে 1% করে কমিশন পাবেন আপনি।
1% করে কমিশন পাবেন। এই যে ব্যালেন্স 36 সেন্ট, বাংলা টাকা 43 টাকা 69 পয়সা। এই যে আপনারা উইথড্র দেওয়ার জন্য চলে যাবেন এই যে ব্যালেন্সে ক্লিক করে এই যে প্যাট, এখানে একটি ক্লিক করবেন। করার পরে যে পেয়ার, অনেকগুলো অ্যাকাউন্ট আপনারা এখানে দেখতে পাবেন, কিন্তু বেশিরভাগ করবেন পেয়ারে, যাতে আপনার ইনস্ট্যান্টলি পেমেন্টটা দ্রুত পেয়ে যান। এই জন্য পেয়ারের এখানে ক্লিক করবেন। করার পরে এখানে নাম্বার চাইবে, অ্যাকাউন্ট নাম্বার, সেটা দিয়ে দিবেন। কারণ আমার কাছে হোল্ডে টাকা নাই বলে আমাকে এখানে দিতে দিচ্ছে না, এই জন্য সকলে এই কাজটি করে নেবেন। ব্যাকে চলে আসলাম, ব্যালেন্সে ক্লিক করলাম। এবার আমি দেখাবো আপনারা এই যে এই উইথড্রটি দিয়েছি আমি, এইটে আপনাদেরকে দেখাবো। চলে আসলাম আমার পেয়ারে, এই যে পেয়ার অ্যাকাউন্ট। সকলকে বলবো এই পেয়ার প্লে স্টোরে পাবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করে জাস্ট একটু অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করতে বেশি কিছু লাগে না, শুধু একটি ইমেল দিবেন ও স্ট্রং একটি পাসওয়ার্ড দিবেন। এই যে আমার পেয়ার লগ ইন হচ্ছে, তোমার পেয়ার লগ ইন হচ্ছে, এই যে এখানে চাচ্ছে নম্বর, তো আমি নম্বরটি দিয়ে দিচ্ছি, মানে লগ ইন নম্বর চাচ্ছে, পিনকোড, আপনার কোনো সংখ্যা দিয়ে দিবেন। এই যে আমার আছে কিন্তু $1.63। আমি কিন্তু এই টাকাটি ফুল ওই জিমেইল ফার্মার থেকে ইনকাম করেছি, সাথে সাথে ডলারে যোগ করে ফেলেছি। এই যে স্টোরিতে যাব আমি এখন, স্টোরি, এই স্টোরি, এই দেখুন 17 সেন্ট এক সেন্ট কমিশন হিসাবে কেটে নিয়েছে। তারপর 26 সেন্ট, 17 সেন্ট, 26 সেন্ট, 8 সেন্ট, 8 সেন্ট, 17 সেন্ট, 44 সেন্ট। এই যে আমি কিন্তু ইনস্ট্যান্টলি পেমেন্ট পেয়েছি। এই যে আজকে আমি উইথড্র দিয়েছি, এই যে 6 ফেব্রুয়ারি 2025 10টা 1-এ আপনারা টাইমও দেখতে পাচ্ছেন। এই যে কাল 5 তারিখে করেছি আমি, কাল করেছি। এইভাবেই কিন্তু আপনারা করতে পারেন। আর এখান থেকে সরাসরি বাইন্যান্সে গিয়ে ডলারটি বিক্রি করে ইনস্ট্যান্টলি বিকাশ নগদ অ্যাকাউন্টে আপনি ইনস্ট্যান্টলি পেমেন্ট পেয়ে যাবেন। তো আর কথা না বলে সবাইকে বলবো এই কাজটি করতে। আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সবাই ওখান থেকে চলে এসে কাজটি করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার সর্বশেষ আপডেট। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। ও লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।